হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কালকে দিদির বার্থডে গেছিল, আর লাস্টের ভিডিওগুলো আমি আর কন্টিনিউ করতে পারিনি। কন্টিনিউ করেছে হচ্ছে বোন, আর কিছু সুস্মিতাও বোধহয় করেছে, আমার অতটা জানা নেই। আসলে ভোরবেলায় ওঠা হয় এবং কাজে যাই তো ভোরবেলায় উঠে, এবার ওই টাইমটায় না দশটার পর থেকে না আমি আর পারি না কোনো মতে কিছু করতে, যার জন্যই অসুবিধাটা বেশি হয়ে যায়। তো এখন যাচ্ছি আমি, আয়াংশ আর সুস্মিতা মিলে মায়ের বাড়িতে। তো মামা আছে এখানে, মামা থাকবে। আর দেখি বাবা কি হচ্ছে, কি হচ্ছে? মা বকেছে, মা বকেছে, মা বকেছে। আচ্ছা মা বকেছে, ও যাবে না বলে ওর মা বকেছে। তো এখন মায়ের বাড়িতে যাচ্ছি, ওখানে দিদি এসছে, ঘন্টু এসছে, তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি। দিদি একটু পরেই চলে যাবে, তার জন্যই মা ফোন করে ডাকলো যে একটু তাড়াতাড়ি আসো, ওর জন্যই যাচ্ছি। প্রত্যেকবারের মতন এইবারও আয়ান্সকে জিজ্ঞাসা করবো, আয়াংশ আমরা কি আহ স্কুটি নিয়ে যাবো? এই যে স্কুটি বাইরে রাখা আছে, ওর রিয়াকশনটা একটু দেখতে হবে কেমন হয়। আয়াংশ, আয়াংশ, এই আয়াংশ, স্কুটি কেন? কেন স্কুটিতে কি হয়েছে? কেন? চল স্কুটিতে চলো।
Scooty scooty scooty.
ও যাবে না স্কুটিতে, স্কুটি ও একদমই পছন্দ করে না, যার জন্য বাইক নিয়ে যেতে হবে এখন। আসবেই না ও। হিসাব মতো আমার প্রচুর আর আয়ান্সের রাইড করতে বাইকে ভীষণ ভালো লাগে। আমরা যখনই কোথাও যাই বাইক নিয়েই যাই। তো আগে ছিল পালসার ওয়ান থার্টি ফাইভটা, তো পালসার ওয়ান থার্টি ফাইভটা কোথাও নিয়ে যেতাম না, যেতাম হচ্ছে স্কুটিটা নিয়ে, যেহেতু পালসার ওয়ান থার্টি ফাইভটা অনেক বছরে হয়ে গেছিলো, তো ওইটা নিয়ে রিস্ক নিতাম না। স্কুটিটা যেহেতু তিন চার বছর হয়েছে, ওটা নতুন আছে, তাই ওইটা নিয়ে বেরোতাম। তো পালসার ওয়ান থার্টি ফাইভটা দিয়ে দেওয়ার পর এখন এইটা হয়েছে, তো এখন এইটাকে নিয়েই বেরোচ্ছি। আর বিভিন্ন ধরনের লং ড্রাইভের কথাও ভাবি মাঝে মাঝে, আর যাইও মাঝে মাঝে।
তো মাঝখানে আরেকটা জিনিসও ভেবে রেখেছি, যদি পারি সেখান থেকে একবার ঘুরে আসবো, কিন্তু জানি না তো মানে সেটা হবে কি হবে না, তো তার জন্যই আর কিছু বললাম না সেই ব্যাপারে ডিটেলসে। কিন্তু আমার আমি আয়ান্স প্রচুর খুবই এনজয় করি এই বাইক রাইডে, ভালো লাগে আমাদের। এইখানে একটা দাদা বৌদি হোটেল নতুন খুলছে, ব্যারাকপুরের দাদা বৌদি হোটেল নতুন খুলছে এখানে। তো নিউ ব্যারাকপুর মোড় চলে এসছে, এই নিউ ব্যারাকপুর মোড় থেকে আমরা বাঁদিকে নিয়ে নেবো।
My my
আয়ান্স বলছে মায়ের বাড়ি, মাই।
my
আমি অবশ্য মানে রাইডিং এত কিছু করি না, আর রাইডিং এর প্রতি একটু শখ আছে, তো রাইডারদের মতন নয়, তবুও ছেলে আর বউকে নিয়ে একটা হালকা রাইড মানে করার মতনই করি। মানে এখানেও বলতে গেলে যে যারা রাইডাররা যেরকম ভাবে করে আমি সেরকম ভাবে পারি না, আর তাদের মতন অবশ্য আমি পারবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাইক নিয়ে ঘোরার শখ তো ছিলই, কিন্তু হান্টারটা কেনার পর মানে শখটা একটু মনে হচ্ছে বেশি বেড়ে গেছে। যেমন বিভিন্ন জায়গায় গিয়ে সেটা দেখা, ঘোরাফেরা আর ফিল করা, আসলে নেচারটাকে ফিল করতে পারবো, এটাই ভালো লাগে। যে বাইক নিয়ে গেলে এটাই সুবিধা, যেটা গাড়ি নিয়ে গেলে মানে সম্ভব নয়। বাইক যেখানে নিয়ে যাচ্ছি সেখানে ইচ্ছা দাঁড়িয়ে আমরা নেচারটাকে ফিল করলাম, মানে ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, আর সুস্মিতারও ভালো লাগে, আর আয়াংশেরও ভালো লাগে। আয়াংশ তোমার ভালো লাগে তো? আয়াংশ, ও আয়াংশ, আয়াংশ, হ্যাঁ হ্যাঁ দেখেছি আমি, মায়ের বাড়ি এসেছে। হ্যাঁ ও সবাইকে হাত দেখাচ্ছে, যেহেতু মায়ের বাড়ি এখানে সবার সঙ্গে চেনাশোনা, তো ওর জন্য সবাইকে হাত দেখাচ্ছে। তো আমি সুস্মিতা আয়াংশ চলে এসেছি মায়ের বাড়িতে, গেট খোলা। ইনি খুব দুঃখের সাথে রয়েছে, জামাইবাবু নেই বলে, এই দাদাভাই নেই বলে মনটা খুব খারাপ।
চার্জ নেই,
ফোন এত মোবাইল করতেছি, ওই করতেছি,
চার্জ
হুম
সারাক্ষণ শুধু ওই করছি।
চার্জ নেই।
আমার ছেলে কি, আমার বউ এই করছে, আমার বউ সেই করছে, সব আমি ভালোবাসি, আমি এটাকে খুব ভালোবাসি।
হ্যাঁ,
কেন রানার গান করে।
আর ভালো লাগে।
তা তোমার ভালো লাগছে তো বেশি?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে না আমার এই কথা বলতে।
ব্যাস। আর না, এই যে ভালো লাগার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে কিন্তু মাই। মাই বলেছে যে এটা করার জন্য। পুরীতে গিয়ে মাই বলেছে যে আমি জাস্ট এমনি ট্রাই করছিলাম, তো মাই বললো যে তুমি করো না, দেখো না হয় নাকি, তো করেছি, তো
না না, এইবার রানার জামাই করে তো আমার খুব ভালো লাগে।
না না, ভালো লাগে। আমি আবার বলেছি।
তো করছি। আর দিদিরও মনটা খুব খারাপ, ঠিক আছে খাওয়াবো, বিরিয়ানি খাওয়াইনি বলে রাগ করেছে, তো খাওয়াবো, চিন্তা নেই।
না, আমার এই ছেলে।
তো দিদিরা এখন রেডি হয়ে গেছে আর ঘন্টু রেডি হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে বাড়ি। দাদাভাই আসবে রাতে বাড়িতে। তো ঘন্টুর যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যেতে হবে।
কি আছে?
আর এদিকে আয়ান্স ওর মাকে বলছে মা চলো, যেহেতু দাদা চলে যাচ্ছে ও চলে যাবে, ও আর থাকবে না।
মাথা ঘুরবে, মাথা ঘুরবে।
দুই হ্যাঁ দাদা ভাই মিলে খেলা করছে এখন, এতক্ষণ খেলাই করছিল, তো যেহেতু দাদা চলে যাবে ভাই আর থাকবে না। আর দুই বোনের মধ্যে এখন রাগারাগি হয়েছে, তো কেউ কারোর সঙ্গে কথা বলছে না, কথা বলছে মানে আকার ইঙ্গিতে, আর দুজনের মধ্যে কি হাসি, এই যে কি হাসি। আর প্রচুর মনটা খুব হাসি, এক নাইটি নিয়ে নিচে দিক থেকে।
পরে যাবি।
পরে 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 হ্যাঁ, আম্মু বাড়ি পরে
তো এরা বেরিয়ে যাচ্ছে। তা এসো আবার আমাদের বাড়িতে। তোমাদের তোমাদের পাদুকাগুলো যদি আমাদের বাড়িতে পড়ে আমরা তাহলে খুবই সৌভাগ্য মনে সৌভাগ্যবান মনে করবো আমাদেরকে।
পরে পরে। পরীক্ষা হয়ে যাবে
পরীক্ষা তো একবার হয়ে গেল,
আর এক মাস বাদে আবার পরীক্ষা।
ও তার মধ্যেখানে তো কোথাও যাওয়া যায় না, সেটাও আবার আমি ভুলে গেছিলাম।
এটা এটা আমার
সুস্মিতা বায়না ধরেছে ওর মায়ের হাতে একটুখানি মাংস খাবে, তো মা নিয়ে এসছে ওর জন্য ভাত আর মাংস।
এই আয় এদিকে আয়।
তো আমি অবশ্য বাড়িতে খাই, তো না আমি খাবো না মা, না না মা আমি একদম খাবো না।
না বাবুন খাও, এই মেয়েটা খাও, এই মেয়েটা দিয়ে মুখে আমি এতগুলো খাবো না।
না। তো অনেক বছর বাদে পুজো এসছে নিজের বাড়িতে,
অনেক বছর বাদে সেদিনকার ঘুরে গেলাম।
তো ওইটাই, তো অনেক বছর বাদে এসছে, মায়ের হাতে খাবে আজকেও। আর আয়ান্স এদিকে বসে বসে গেম খেলেই যাচ্ছে, তাই না আয়ান্স?
ওরা কি কাজ?
এই যে খাবো না খাবো না করছিল কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে বলছিল খাবো না খাবো না, এখন ঠিক খেয়ে নিল। আর মুখ নাড়াতেও পারছে না। না বেশি বলবো না, নজর লেগে যাবে।
নে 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 বাবুন দিয়ে দে। আচ্ছা,
দিদি চলে গেছে, এবার আমরাও চলে যাব। তো গিয়ে আয়ান্সেরও আন্টি আসবে, আকার আন্টি আসবে। আর আয়ান্স মোবাইল নিয়ে কন্টিনিউ খুব বাজে একটা স্বভাব হয়ে গেছে, এটা অবশ্য আমাদের দোষেই হয়েছে, মোবাইল ছাড়া একদম থাকতে চায় না। তো সুস্মিতা রেডি হয়ে পড়েছে, এবার আমরা বেরিয়ে যাব। আর ওর সব ঢুকিয়ে নিয়েছে ব্যাগে। তো আয়ান্স এখন আমার পুরোনো বাইকটা, মানে পুরোনো পালসার ওয়ান থার্টি ফাইভের মতন আরেকটা বাইক দেখেছে, তো দেখাবার বলছে বাবা এই বাইকটা নয়, ওই বাইকটা, ওই বাইকটা, এটা ভালো না, ওই বাইকটা। ও ওই বাইকটাকে কোনো মতেই ভুলতে পারছে না। আর আমাকে বলছে বাবা এই দিকে রাস্তা না, পেছন দিকে রাস্তায় চলো, ওইখানে রয়েছে বাইকটা। আসলে মধ্যমগ্রাম পার করেই আমরা ইয়েতে দিয়েছিলাম রয়্যাল এনফিল্ড শোরুমে বাইকটা, তো ভালো করে জেনে গেছে যে ওইখানেই আমরা বাইকটা দিয়েছি, আর রাস্তাটাও চেনে। তো এতটাই ওর মানে ইয়ের পরিচয়, মানে বুদ্ধিমত্তার পরিচয়, যে এখনো ওর মাথায় রয়েছে কোথায় বাইকটা আমি দিয়েছি। আর বলছে না এটা আমার ভালো ভালো লাগছে না। সত্যি কথা ও বাইকটাকে খুবই ভালোবাসে, বাইকটাকে কোনো মতেই ও ভুলতে পারছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আয়াসের আঁকার আন্টি চলে এসছে, ফোন করেছিল, তো যাই গিয়ে ওকে আবার আঁকাতে হবে। আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর এসেই দেখি যে পতি চলে এসছে আঁকানোর জন্য। তো পতি এই শ্রাবণ মাসে মানে কি হিসেবে আবার চুড়ি পড়েছে, আর স্টুডেন্ট হাসছে, স্টুডেন্ট বাহুবলী দেখাচ্ছে, বাহুবলী।
শ্রাবণ মাস আর স্টুডেন্ট বডি বিল্ডিং দেখাচ্ছে। এই আয় আয়।
তো প্রতীকে ভালোই লাগছে চুড়িটা পরে, হাতে মেহেন্দিও পরেছে আবার। বাহ, সামনে মনে হচ্ছে ওর বিয়ে হবে। তো প্রতি খুবই হাসছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোর তাড়াতাড়ি যেন বিয়ে হয়ে যায়।
একটা ইঞ্জিনিয়ার ছেলে দেখ, তাও বলি
আর আর এদিকে আয়ান্স তুলেছে বাহুবলী।
করে এগুলো
তো আমরা এসেছি এখন চুড়ি দেখতে।
জোড়া ষাট টাকা না, চার চারটে ষাট টাকা।
তো এই চুড়িগুলো দেখেছে, আরো চুড়ি রয়েছে
আর কাছের কাছে তিরিশ ডজন।
এখানে, আরো চুড়ি রয়েছে এখানেও রয়েছে। এই দুজনে মিলে পছন্দ করছে। তো ফাইনালি পেরেছে, একটা চুড়ি নিয়েছে,
এটাও ফাটা আছে, এটা ফাটা আছে। এক ডজনই দিন।
তো ওটা দেখে নিয়ে নেবে। এই যে চুড়ি বাছাবাছি চলছে এখন, এইগুলো নেওয়া হয়েছে। মুখটা দেখানো মতো।
তোমরা ভিডিও করো।
তো আমাদের বালা নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে চলে যাব।
কত করে ডজন?
এই যে সোনাদি, আর আমি মেহেন্দি পরিয়ে দিয়েছি, যা পেরেছি, কোনোদিন পরাইনি, আর যা পেরেছি তাই সিম্পলের মধ্যে।
মামি,
কেমন হয়েছে সোনাদি পরানোটা?
দারুণ হয়েছে, সিম্পলের মধ্যে সুন্দর করেছে,
ও মামি, মামি
তোমার পছন্দ হয়েছে?
একদম দারুণ লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। দারুণ করেছে সিম্পলের মধ্যে।
আর তোমার হাতটা পরিষ্কার তো, আরো বেশি ফুটেছে।
তাকাও, ও মামি তাকাও।